আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর যুব মডেলের একটা পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, পুরো ইনফরমেশনটা আপনারা শুনতে থাকুন এবং গাড়ির কন্ডিশনটা আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। কেউ স্কিপ করে করে দেখবেন না, অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই, আপনারা যারা আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কারণ পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমরা পুরাতন বিক্রির গাড়ির ভিডিও, হাইড্রোলিক বডি এবং রোটারের ভিডিও আপলোড করে থাকি। আপনারা যেন আমাদের চ্যানেল থেকে গাড়ি কেনাবেচা করতে পারেন সেজন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, সেজন্য আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, বিক্রি করা হবে রোটার সহকারে মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর যুব মডেলের এই গাড়িটা। এই গাড়িটা দুই হাজার আঠারো সালে ডেলিভারি, এখনও সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি আছে আমাদের বর্তমানে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাই মোড় ভবের বাজার এলাকাতে আপনারা গাড়িটা পাবেন। আপনারা যদি চান লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে আপনারা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়িটি মিটারে সাত হাজার ঘন্টা রানিং রয়েছে, ডেলিভারি দুই হাজার আঠারো সাল। আমি আবারও বলছি, ডেলিভারি দুই হাজার আঠারো সাল, সাত হাজার ঘন্টা রানিং আছে, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। আপনারা যদি চান রোটার ইউজ করতে পারবেন, যদি চান আপনারা বডিতেও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। মালিক পক্ষ থেকে চাওয়া দাম চার লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই আপনাদেরকে দামাদামি করে নিতে হবে, দামাদামি করার অপশন আপনারা পাবেন। যারা দিনাজপুরের আশেপাশে যারা আছেন, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে আছেন, অবশ্যই আপনার লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করতে পারবেন। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে সিক্স ডাবল সেভেন, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যদি কোনো ভাই ব্রাদার গাড়ি বিক্রি করে থাকেন, যদি বিজ্ঞাপন দিয়ে থাকেন, তাহলে আমাদের বিজ্ঞাপন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনারা অনেকদিন যাবৎ মাহিন্দ্রা যুব পাঁচশো পঁচাত্তর মডেলের আপনারা ভিডিও চাচ্ছেন। অনেক ভাই কমেন্টে বারবার করে বলছে যে ভাই মাহিন্দ্রা যুব গাড়ি যদি থাকে অবশ্যই আপনি খোঁজ দেওয়ার চেষ্টা করেন। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আজকের ভিডিওটা আমি তৈরি করছি। যদি কেউ গাড়িটি নিতে চান কিংবা পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। পুরো ইনফরমেশনটা আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাই মোড় ভবের বাজার এলাকা। এছাড়া আমাদের কাছে স্বরাজ ট্রাক্টর রয়েছে, স্বরাজ এইট ডাবল ফাইভ দেওয়া যাবে, আইসার ফোর এইট জিরো সোনালিকা পঞ্চাশ ট্রাক্টর দেওয়া যাবে এবং আইসার ফোর এইট ফাইভ রোটা সহকারে আছে। আপনারা যদি চান আপনারা দেখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। তো বেশ বেশি কথা বলবো না, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার চেষ্টা করবেন। আমরা সবসময় প্রতিনিয়ত আমরা আপনাদেরকে ভালো ভালো কন্ডিশনের গাড়ির খোঁজ দেওয়ার চেষ্টা করে থাকি। আর অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত আপনারা অনলাইনে লেনদেন করবেন, কারণ অনেক প্রতারক চক্র কিন্তু বের হয়ে গেছে। আর যদি অনলাইনে লেনদেন করতে গিয়ে কেউ প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেল কোনো পক্ষে কোনো দায়ী থাকবে না, যদি চ্যানেলের অ্যাডমিন এই বিষয়ে অবগত না থাকে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।